হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি, তবে আজকে আর কোনো নাস্তা বানানো দেখানো হয়নি। আর নাস্তা খাওয়া শেষে আমি চলে এসেছি R F L best বাইতে। কিচেনের জন্য আসলে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল টুকিটাকি, সেটাই কিনতে এসেছি। তো এখানে এই ঝুড়িগুলো এই ঝুড়িগুলো কিন্তু আমি আগে একটা নিয়েছি। এগুলো কিন্তু দেখতেও যেমন কিউট আর জিনিসপত্র খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখা যায়। আসলে এই shopping মলের প্রতিটা ঝুড়ি হচ্ছে ভীষণ সুন্দর। এই যে পিঙ্ক কালার, আমি যখনই মানে আসি তখনই আমার মনে হয় যে এই ঝুড়িগুলো নিয়ে নেই। এই পিঙ্ক কালারের এই ঝুড়িটা কিন্তু আমার আগে একটা আছে হোয়াইট কালারের। আর এই যে এই সাইডটাতে হচ্ছে প্লাস্টিকের যে বালতি বা বল আছে সেগুলো। আর এই সাইডটাতে হচ্ছে স্টিলের জিনিস। আসলে আমার কাছে কিচেনের আইটেম বা ঘরের যে সাজানোর জিনিসপত্র সব আইটেমই আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই যে এই ফলের ঝুড়িটা কিন্তু ভীষণ সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগছিল।
আর এই যে এই ডিশগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগে, কিন্তু অনেক এক্সপেন্সিভ হয় এগুলো। আর এই যে এই কিউট মগটা, এই মগটা আমার অনেক দিন ধরেই খুব পছন্দ, আমার কাছে ভীষণ ভালো লাগে। আসলে কেনা হয়ে ওঠেনি, তবে এটা কেনার অনেক ইচ্ছা আছে আমার, কিনবো ইনশাল্লাহ। আর এই সাইডটাতে হচ্ছে ফ্রাই প্যানের আইটেম। আমার কাছে আসলে প্রতিটি আইটেমই ভালো লাগে। আমার মনে হয় প্রতিটা মেয়েরই আসলে সংসারের জিনিসপত্র কিনতে বেশি ভালো লাগে। আর এই তো আমি কিন্তু বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর হচ্ছে আইমান বলছিল ও বড়ই খাবে, এই জন্য কিছু বড়ই কেনা হয়েছে। আর বড়ইগুলো কিন্তু ভীষণ মিষ্টি ছিল। আর আইমান তো সারাদিনই একটা একটা করে বড়ই নিয়ে খেয়েছে। আসলে বড়ইগুলো কিন্তু দেখতেও সুন্দর আর খেতেও অনেক মিষ্টি ছিল। আর এগুলোর কেজি নিয়েছিল আশি টাকা করে। আর এখন দেখাচ্ছি যে আমি সংসারের জন্য আরএফএল থেকে কি কি টুকিটাকি কেনাকাটা করলাম। আসলে তেমন কিছুই কিনিনি, আমার যেটুকু দরকার ছিল আমি জাস্ট শুধু ওইটুকুই কিনেছি। এখানে একটা মামপট নিয়েছি, এটা হচ্ছে আইমানের জন্য। খুব ছোট খাটো চিকন সাইজেরই আমি চেয়েছিলাম, যাতে ওর ব্যাগে খুব একটা ভারী না হয়। আর এখানে নিয়েছি কিছু কিচেন তাওয়াল। এই তাওয়ালগুলো আসলে খুব একটা দাম না, রিজনেবলই ছিল। আর আমার কিচেনের জন্য খুব দরকার ছিল, এই জন্য এই তাওয়ালগুলো নিয়েছি। আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো এখন আমি আপাতত রেখে দিচ্ছি, আমার যখন দরকার হবে তখন আমি ইউজ করব।
নিয়েছি একটা চামিচ রাখার স্ট্যান্ড বা ঝুড়ি, জানি না এটাকে কি বলে, তো এই যে এটা নিয়েছি। এটা আমার আগে একটা ছিল, কিন্তু সেটা একদমই নষ্ট হয়ে গিয়েছে আর একটু ভেঙেও গিয়েছে, এর জন্য হচ্ছে এটা নিয়েছি। এটা খুব দরকার ছিল আমার। আর আগেরটা যেহেতু অনেক পুরনো ছিল তো নষ্ট হওয়াটাই স্বাভাবিক। প্রায় আমি পাঁচ বছর ইউজ করেছি, পাঁচ ছয় বছর। আর এই যে এই ঝুড়িটা, এই কিউট ঝুড়িটা, এটা কিন্তু আমার আগেও একটা আছে হোয়াইট কালারের, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের। এটা নিয়েছি হচ্ছে যত চার্জার আছে বা বিভিন্ন জিনিসপত্র আছে সেগুলো এটাতে অর্গানাইজ করে রাখা যাবে। এই ঝুড়িগুলো কিন্তু দেখতেও যেমন কিউট আর খুব কাজে আসে আর কি। আর নিয়েছি একটা ভাত বাড়ার জন্য চামিচ। এই চামিচটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর। আর চামিচটার প্রাইসও মোটামুটি রিজনেবলই ছিল। আমি আসলে বেছে বেছে ওইসব জিনিসই নিয়েছি যেগুলো একটু রিজনেবল প্রাইজের ভিতরে ছিল। আর এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো আজকে হচ্ছে আমি gajorer halua রান্না করব। আসলে বেশ কিছুদিন যাবতই ইউটিউবে এত পরিমাণ gajorer halua বানানো দেখেছি যে আমি আর না বানিয়ে থাকতে পারলাম না। আমার কাছে ভীষণ খেতে ইচ্ছা করলো। আমি এই গাজরের হালুয়াটা কখনো বানাইনি, অনেক আগে একবার খেয়েছিলাম আমার যার হাতে। আমার যার হাতের gajorer haluaটা ভীষণ মজা হয়, তো এরপর আর কখনো খাওয়া হয়নি। তো ইউটিউবে যেহেতু অনেক ভিডিওই দেখেছি, একটু হলেও ধারণা হয়েছে যে কিভাবে gajorer halua বানানো হবে। তো এই জন্য আমি প্রথমে ঘি দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কাজু বাদাম আর হচ্ছে কিছু কিশমিশ ঘিতে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এর কিছুটা সময় পর আমি হচ্ছে এখানে গাজরগুলো দিয়ে দিয়েছি। তো গাজরগুলো দেওয়ার পর আমি কিছুটা সময় এখানে ভেজে নেব। আর এরপর হচ্ছে আমি খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি এর ভেতরে।
আর হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমি যে যেটুকু পরিমাণ চিনি পছন্দ করি। আর এর কিছু সময় পর হচ্ছে আমি এখানে আমার কাছে যেহেতু তরল দুধ ছিল না, তো আমি পাউডার দুধটা বেশ কিছুটা ঘন করে এখানে দিয়ে দিচ্ছি। আর একদম লাস্ট পর্যায়ে গিয়ে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি। তো এই তো আমার হালুয়া কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমি সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। আর খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।